কি আসলে রিসালাত বা নবুয়ত, এটার বিষয়
আচ্ছা দেখুন, নবুয়ত শব্দটি মূলত এসেছে নাবাউন শব্দ থেকে। নাবাউন শব্দের অর্থ হচ্ছে মেসেজ। নাবাউন শব্দের অর্থ হচ্ছে সংবাদ, বার্তা, আমরা বার্তা বলি।
সংবাদ, মেসেজ,
তো এখানে আহ পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা এই শব্দগুলোকে ভিন্ন আরেক শব্দে বলছেন, যেমন যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি।
গায়ব নুহিহি,
এখানে এটা হচ্ছে আল্লাহ বলছেন এগুলো অতীতের খবর, হে রাসূল আমি আপনাকে এটা অদৃশ্যের খবর আমি আপনার সামনে যেটা পরিবেশন করছি, নুহিহি ইলাইক। তো এখানে পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা এই শব্দটি ব্যবহার করেছেন তিরিশ পারার শুরুতেই, যে আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম।
জি, আনিন নাবাইল আযীম,
নাবাউন শব্দের অর্থ হচ্ছে বার্তা। তো যিনি বার্তা বাহক তাকে বলে নবী।
নবী,
নবীর বার্তার উপরে ভিত্তি করে যে পজিশনটা তার তৈরি হয় এটা হচ্ছে নবুয়ত।
নবুয়ত,
তো নবুয়তের এই পজিশনটাতে যিনি আসীন হন তাকে বলা হয় প্রকৃত নবী।
নবী,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তটা, এটা সম্বন্ধে তাকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়ান, অন্য রিওয়ায়াতে আছে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, রাসূল কখন আপনি নবী হয়েছেন, নবুয়তটা আপনার শুরু হয়েছে কবে?
জি, শুরু হয়েছে তো
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার নবুয়ত শুরু হয়েছে কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, যখন আদমের দেহ তৈরি হচ্ছে তার আগের থেকে আমার নবুয়ত কি এসেছে।
ও আদম
আর প্রশ্ন হলো আগের থেকে আসলো, এটার উপর কোনো দালিলিক কোরআনের কিছু আছে কিনা? এটা পবিত্র কোরআন মজিদে যদি আপনি দেখেন, আপনি তো হাফেজে কোরআন এবং দেশের অনেক বড় মাপের হাফেজ আছেন, তো এখানে পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ আখাযনা মিনান নাবিয়্যিনা মীসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহ ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম মীসাকান গালিযা।
জি
এখানে একটা জিনিস কিন্তু আমাদের বোঝার আছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যখন আমি ম্যান্ডেট নিয়েছিলাম, অঙ্গীকার নিয়েছিলাম নবীদের কাছ থেকে এবং হে নবী আপনার কাছ থেকে, তাই আমার নবীদের কাছ থেকে নেওয়া এবং আমার নবীর কাছেও নেওয়া। আপনি দেখুন ওয়া মিনকা, হে নবী আপনার কাছে, ওয়া মিন নূহ, নূহের কাছে, নূহও নবী ছিলেন, ইব্রাহিমও নবী ছিলেন, মুসাও নবী ছিলেন, ঈসাও নবী ছিলেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আমি যখন এই অঙ্গীকারটা নিয়েছিলাম সে আলমে আরওয়াহ, তখনও কিন্তু তিনি নবী, তখনও নবী ছিলেন।
নবী ছিলেন।
এমনিতেও কোরআনের অন্যত্র তো আরো স্পষ্ট করে বলা হয়েছে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। ওখানে কিন্তু রাসূলকে রাসূল ঘোষণা করা হয়েছে সেই আলমে আরো আর সৃষ্টি যখন কিছুই সৃষ্টি হয়নি সে সময় তিনি রাসূল ছিলেন।
অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা শুনছিলাম, বাকি আলোচনা শুনবো একটা বিরতি যেতে হচ্ছে। দর্শক, আমরা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, বাকি আলোচনা শুনবো, তার আগে একটি বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।